একটা থালাতে খেজুরের গুড় নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। দেখতে খণ্ডটা ছোট মনে হলেও এখানে প্রায় হাফ কেজি মানে 500 গ্রামের উপরে গুড় আছে। আর এখানে একটা নারিকেল, ছোট সাইজের একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। আর এই তো এই গুড়টা একটু কুচি করে নিলাম। আর সাথে এলাচ নিয়েছি 3-4টা। যদি এলাচের গুঁড়া থাকে তাহলে দিয়ে দিবেন, তাহলে আস্ত এলাচ দেওয়ার দরকার নেই। আর কি করতে যাচ্ছি সেটা তো বুঝতেই পারছেন, নারিকেল গুড় দুটা মিলে পিঠা পায়েস এটাই হয়, আর কি হয়। তো ফ্রাই প্যানটা হালকা গরম করে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব। এই যে আগে নারকেলটা দিয়ে দিচ্ছি, এর সাথে 3-4টা এলাচ, মুখটা একটু ফেটে দিয়েছি, তাহলে সুঘ্রাণটা ছড়িয়ে পড়বে। আর এলাচের ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। আর এই যে নারিকেল গুড় আর এলাচ মিলে বুঝতেই পারছেন কত সুন্দর। আর হ্যাঁ, শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে, তাই না? আমার মনটা কিন্তু খারাপ, শীতে আমার কষ্ট হয়, ঠান্ডার সমস্যা, কিন্তু তারপরেও মানে সব কিছুতে সুন্দর সুন্দর শীতের কাপড় পরা হয়, একটু গা ঘামে না, কি মজার।
খেয়ে দেয়ে ঘুমিয়ে।
আর সবচেয়ে বড় কথা, বাজারের টাটকা টাটকা সবজি যা দেখি সেটাই মজা লাগে, সুন্দর লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। এই তো সন্ধ্যার সময়, এখন আমি এদিকে পিঠার আয়োজন করছি। আর কি পিঠা বানাবো সেটাও বলে দিচ্ছি, বা আপনারা বুঝে যাবেন। এর মধ্যে রূপকের বায়না, আম্মু ক্ষুধা লাগছে, মানে একটু কিছু দিয়ে হবে না, হালকা পাতলা কি যেন দিলাম খেতে। খুব একটা মানে একটা কাজের মধ্যে আর একটা কাজ না মাথা দিতে ইচ্ছে করে না, বয়সও তো হচ্ছে, কি বলেন। তো এটা ভাবলাম যে মানে নারিকেল বের করতে গেলাম ডিপে, নারকেলটা কুড়িয়ে রাখি, মানে রাখি আমি বক্সে। তো বের করতে যেয়ে দেখি হ্যাঁ কয়েকটা ইয়ে আছে, চিকেন বল আছে। তো ওটা তো ওর খুব পছন্দের, তো আচ্ছা এটা একটু বানিয়ে দিই। আর এখানে আমি 3 লিটার দুধ জাল দিচ্ছি সেই ঘন্টা ধরে। এখন দেখি একেবারে ঘন হয়ে 1 লিটার পরিমাণ হয়ে এসেছে, একেবারে মুখামুখি ছিল ফ্রাই প্যানের। এখন সেটা কমে লিটারের থেকে কমে হবে একটু হয়েছে। তো এই ঘন দুধ দিয়েই কিন্তু এই যে পুলি পিঠা খেতে খুব ভালো লাগে। আর এই পুলি পিঠাগুলা আমি কিন্তু খুব সহজে আর অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়েছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আর এটা বানিয়ে নিয়েছি এই যে আমার সেই মানে মজার একটা গ্যাজেট বলতে পারেন এটা, যে ছোটোখাটো কাজগুলো যদি এত সহজে করা যায়। আপনারা বিশ্বাস করবেন কিনা, আমি এই যে বসে থেকে এই পিঠাটা হাতে ডিজাইন করে সুন্দর করে না হলে তো ভালোও লাগে না। আমি বানানোর জন্য কিন্তু এইবার পুলি পিঠা বানাই নাই, তা না হলে প্রতি বছর দুইবার তিনবার করে খাওয়া হয়ে যায় পুলি পিঠা। এবার কিন্তু বানাই নাই। যখন আমি ফেসবুকে একটা আপুরে যে এই ইয়াটা দেখেছি আমি টুলসটা, তখন থেকে এটা নেওয়ার মানে ব্যস্ত, আমি সাথে সাথে অর্ডার করেছিলাম। বেশ কিছু টুলস আসছে এই যে হাতের কাজগুলো সহজ করার জন্য, সবগুলাই ভালো। আমি কিন্তু আমার পেজে এটা দিয়ে দিয়েছি, আপনারা যদি চান। এখন আসলে ফেসবুকে এইসব জিনিস অহরহ দেখা যাচ্ছে। তো আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে কি হবে না হবে, মাশাআল্লাহ আমি 15-20 মিনিটের মধ্যেই কিন্তু ফটাফট এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর আমার চালের গুঁড়িটা ছিল কিন্তু একবারে মানে বাজারের শুকনা চালের গুঁড়ি। আমি কিন্তু শুকনা চালের গুঁড়ি নিয়ে এসেই বছর ভরে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজেই। তো এই জন্যই আমার সবগুলো পিঠা কিন্তু আমি এই শুকনা চালের গুঁড়ি দিয়েই করি, কারণ ওই যে ডিপ ফ্রিজের মধ্যে থাকে তো সেটাতে ঠান্ডা হয়ে বরফ হয়ে ঠান্ডা হয়ে থাকে। বের করে নেওয়ার পরে সেটা দিয়ে যে কোনো পিঠাই কিন্তু হয়, ভালোই হয়। ঢেঁকি চাটা চালের গুঁড়ার মতো তো হবে না, তবে ওই রকম হয় না যে অনেকের আমি এই দুধ পুলি পিঠাটা খেয়ে দেখেছি অনেক শক্ত, দাঁতটা বসানো যায় না, কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ ছিল। 3 লিটার দুধকে 1 লিটার করে নিয়েছিলাম। পিঠাগুলো তৈরি করে নিয়ে রাতে আমি জাল দিয়ে মানে জাস্ট রসের শিরা, গুড়ের শিরাটা করে নিয়েছি। এরপর এই পুলি পিঠাগুলো ঢেলে দিয়ে একটু জাল দিয়েছি। আর আমার গুড়গুলো এত ভালো, একটুও কিন্তু কিচ্ছু হয় নাই। আমি কিন্তু গরম সেই বলকানো দুধের মানে পিঠার মধ্যেই কিন্তু দুধগুলো ঢেলে দিয়েছিলাম। এখন সকালবেলা তো এই যে ঢাকনা তুললাম, দেখতেই পেলেন, একটু নেড়ে চেড়ে নিলাম। উপরে নারকেলগুলো জমা হয়েছিল, এখন তুলছি, তুলে সার্ভ করব। আর এই পিঠাটা আমার ঘরে সবার থেকে আমার বেশি পছন্দ। সবাই আপনার এই চিতই পিঠাটা পছন্দ করে। আমার বাবা পিঠা অতটা খেতে চায় না, তো এই হয়তো দিলে দুটো একটা খাবে না। আমার কিন্তু এই পিঠাটা দারুণ লাগে। আর আজকে এই পিঠা এত মিষ্টি হয়েছিল, কেমন করে যে বুঝতেই পারলাম না, অনেক মিষ্টি হয়েছে। আমার মেয়ে বলছে, আম্মু তুমি তো এত মিষ্টি দাও না, এত মিষ্টি দিলে। আমি বুঝতে পারি নাই, মানে এই গুড়ের ডুমাটা ছিল একটু বড় সড়ো, আমার মনে হচ্ছিল এতগুলা পিঠা লাগবেই মনে হয়। পরে দেখি যে না। তবে মিষ্টি জিনিস আমার মিষ্টিই ভালো লাগে, মিষ্টি ফ্যাকাশা হলে কিন্তু খুবই কষ্টের। তো মেয়ে সকালে বলছে, আম্মু নাস্তা দাও, তো ওকে 3টা পিঠা দিয়েছি, সাথে ঝোল, অনেক মজা ছিল। ভিডিওটা ছোটোখাটোই, বাট আসলে কোনটা ছাড়া কোনটা করব, একা হাতে করা, সব সময় ভিডিও ধারণ করা সম্ভব হয় না। পিঠাগুলো কিন্তু অনেক মজা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পিঠা তৈরিটা কেমন লাগলো দেখবেন। ফটাফট তৈরি করে নিয়েছি কিন্তু একটুও সময় লাগে নাই। আল্লাহ হাফেজ, শুভ সকাল।